হুম।
কৃত্রিম প্রজনন নিয়ে উনি কাজ করেন। তো এক্ষেত্রে আপনার ক্যানটা কোথায়, আপনি আর ওনার যে উপ উপকরণগুলো আছে সেগুলো দেখাবে, এবং উনি যে খাতা রেজিস্টারগুলো মেনটেন করে এগুলো কিন্তু ওনাকে ম্যান্ডেটরি মেনটেন করতে হবে।
আছে আছে সব আছে।
কারণ যখন আমরা একটা জাত উন্নয়ন করব বা জাত সম্পর্কে আমার যদি কোনো ইয়া না থাকে, রেকর্ড না থাকে, তাহলে কিন্তু সমস্যা। তাহলে আমি কাকে বীজ দিয়ে আসলাম? কারণ ওনাদের এখানে রেকর্ডের মধ্যে প্রোজেনি টেস্টিং, মানে আপনার যখন গরু বাচ্চা বাচ্চা দেওয়ার আগ পর্যন্ত, মানে বীজ দেবে, বীজ দেওয়ার তিন মাসের মাথায় ওনাকে অবশ্যই এটা গর্ভ পরীক্ষা করতে হবে যে কনসিভ করছে কিনা। যদি কনসিভ না করে আবার বীজ দিতে হবে। এ কারণে ওনার তিন মাসের পরীক্ষাটা একটা খাতায় থাকবে, ঠিক আছে? এটা কনসিভ টেস্ট করা বা ইয়া করা, এটা কিন্তু থাকবে। প্রোজেনি একটা খাতা থাকবে যেখানে বাচ্চা হয়েছে তার কনফার্ম, তাহলে কিন্তু আমাদের এই বীজ দিয়ে হলো, এটা একটা রেকর্ড রাখা লাগবে, ঠিক আছে না? তারপরে ওনার যে জিনিসপত্রগুলো পাইলো এইগুলোর জন্য কিছু স্থায়ী অস্থায়ী জিনিসপত্র ওগুলোর জন্য থাকবে। তারপরে ওনার আরও কিছু খাতা যেমন চালানের জন্য রাখবে, এবং উনি যে বীজ দিচ্ছে কাকে কাকে সে রেকর্ড রাখা লাগবে। এই প্রত্যেক কিছু রেকর্ডের জন্য এই মোটা মোটা খাতাগুলো আছে। এখন আপনি আপনার জিনিসের উপাদানগুলো দেখান,
ধন্যবাদ।
কি কি বীজ আছে আমাদের সেটা একটু বলে দেন, কত পার্সেন্ট।
আমাদের দেশি জাতকে উন্নয়ন করার জন্যই মূলত আমাদের মটো বা লক্ষ্য। আর এই লক্ষ্য বাস্তবায়ন করতে গিয়ে আমরা দেশি জাতকে ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে পঁচাত্তর, আটাশি, সাতাশি এই ধরনের জাত উন্নয়ন করা যাবে। আমরা জানি যে জেনেটিক একটা বিষয় আছে যে মায়ের অর্ধেকটা বাবার অর্ধেকটা, এই নিয়ে পরবর্তী প্রজন্মে পরবর্তী জেনারেশনের জাত উন্নয়ন হয়। তো একটা ফেনোটাইপ আছে, একটা জেনোটাইপ আছে, তাই না? তো আমরা ফেনোটাইপটা বেশি দেখি যে যে গরুগুলো দুধ বেশি হয়, শরীরে মোটা তাজা মাংস বেশি হয়, কোরবানির হাটে আমরা বেশি দামে বিক্রি করতে পারবো, বডি ওয়েটটা বেশি হয়, এই একটা লক্ষ্য মাংস উৎপাদনের জন্য। আরেকটা হলো দাঁত দুধ উৎপাদনের জন্য। আমরা দেখালো যে গ্রামীণ পর্যায়ে আমরা দুই লিটারের উপরে দুধ পেতাম না আগে। আমাদের এখন সারা বাংলাদেশের প্রতিটি গরুর গড়ে দুধ উৎপাদন চার দশমিক দুই পাঁচ লিটার গড়ে। এর মধ্যে কোনো কোনোটা পঁয়ত্রিশ চল্লিশ লিটারও দুধের গাভীও আছে, আবার কোনোটাতে আট দশ লিটারও দুধের গাভী আছে। তো আগে দুই লিটার থেকে আমরা চার দশমিক সাত পাঁচ লিটার বা পৌনে পাঁচ লিটার পর্যন্ত আমরা কিভাবে আনতে পারছি, এই আমাদের প্রচেষ্টার ফসল। এবার আমরা প্রচেষ্টাগুলো কিভাবে, এই মটো বা উদ্দেশ্যটা কিভাবে বাস্তবায়ন করব, আমরা এই উদ্দেশ্য বাস্তবায়ন করার জন্য আমাদের দেশি জাতকে ধীরে ধীরে জাত উন্নয়নের জন্য আমরা মাংসের জন্য শাহিওয়াল আর দুধের জন্য আমরা ফ্রিজিয়ান, এ এটাকে আমরা দেশি গরুর সাথে সংকরায়ন করে বা ক্রস ব্রিডিং করে আমরা জাত উন্নয়ন করব। আমাদের দুধটাও লাগবে। লাইন আপটাই প্রথম থেকেই আমাদের সেই লাইনটা ছিল দুধ উৎপাদনের জন্য। আমরা দেখছি শুধু দুধ উৎপাদন করতে গিয়ে আমাদের কোরবানির হাটে আমাদের গরু আমদানি করতে হয় বিদেশ থেকে বা চোরাই পথে আসে, এটা যাতে না হয় আমরা এই ফ্রিজিয়ান গরুর কাছাকাছি পাশাপাশি আমরা কিছু শাহিওয়ালও বীজ দেই, কিন্তু পুরো শাহিওয়াল না, দেশি জাতের সাথে সাহিওয়াল মিক্স করে পঁচাত্তর পার্সেন্ট আছে, পঞ্চাশ পার্সেন্ট আছে, সাড়ে সাতাশি পার্সেন্ট আছে সাহিওয়াল। এই লাইনটা হচ্ছে মাংসের জন্য। দুধের জন্য আমাদের সেরকম ফিফটি পার্সেন্ট আছে, ফিফটি পার্সেন্ট ফ্রিজিয়ান আছে, fifty percent seventy five percent Friesian আছে, সাড়ে সাতাশি পার্সেন্ট ফ্রিজিয়ান আছে, হান্ড্রেড পার্সেন্টও কিছু কিছু জায়গা দেওয়া হয় যেখানে দেওয়া হলো যে গরুগুলো খাঁটি দেশি গরু, তাদেরই শুধু জাত উন্নয়নের জন্য দেওয়া। কিন্তু আমরা কখনোই সাহিওয়াল গরুকে আমরা ফ্রিজিয়ান বীজ দিব না, এটা আমাদের মটো বা লক্ষ্য নেই। এই লক্ষ্য উন্নয়নের জন্য আমরা কি করব, যে গরুটা তিন লিটার দুধ দেয় কথার কথা, তাকে তার আমি হান্ড্রেড পার্সেন্ট বীজ দিয়ে আমার বাচ্চা ডেলিভারির সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা, এটা আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট করলেই প্রিফার আসে। তাহলে আমরা একটা দেশি জাতের গরু hundred percent Friesian, hundred percent দেশি, তাকে যদি আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফ্রিজিয়ান দিই, তাহলে আমাদের মাঝামাঝি কত আসবে? সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট। এটা তো সহজ হিসাব। একশো আসলো পঞ্চাশ আর পঁচাত্তরে আসলো সাড়ে সাঁইত্রিশ, তাহলে আমরা ওতে পঞ্চাশ পার্সেন্ট লোকাল আসলো আর সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট ফ্রিজিয়ান আসলো। এক্ষেত্রে আমাদের দুধ ছয় লিটার বা সাত লিটার পর্যন্ত আপগ্রেড করলাম। এইটা যদি আল্লাহ দিলে বকনা বাছুর হয়, তাকে আবার একটু উন্নত সাড়ে সাতাশি পার্সেন্ট ফ্রিজিয়ান দিলাম। কিন্তু একে ডাক্তার সাহেব আমাকে একটা বড় একটা ভালো বীজ দেবেন, এই প্ররোচিত হওয়া যাবে না, কারণ আমরা দুধের উৎপাদন ওই লাইনটাতে যাব, আমাদের নীতি বিরুদ্ধে। তাহলে বুঝতে হবে যে দুধের উৎপাদন যেটা বৃদ্ধি হচ্ছে, যে গরুটা আমরা বকনা বা গাভী দেখে আমরা বুঝবো যে এটা দুধের জাত। দুধের জাতগুলো কি কি, ফ্রিজিয়ানের লক্ষণ আমরা কি জানি? জানি। হ্যাঁ, ফ্রিজিয়ান গরু কানে না চুপ থাকবে না, আর নাভি ঝোলানো থাকবে না, শিঙের গোড়ায় পশম থাকবে অনেক বেশি, চলটা একদম নিচে দাবানো থাকবে বা গর্ত করা থাকবে মাথার এই ইয়েটা। হ্যাঁ, এগুলো ফ্রিজিয়ান গরুর লক্ষণ।
মানে আমরা তো আসলে গরুহাটে গেলে তো দেখতেই পাই সাদা কালো।
কোনো কোনো জায়গায় সাদা কালো, লাল কালো, কালো সাদা ছাপা দেওয়া থাকবে। এগুলো হচ্ছে যে আমরা দেখে মোটামুটি বুঝবো যে এটা ফ্রিজিয়ান গরুর সংকরায়ন বা ব্রিডিং কিছুটা আসছে। এখন আমরা সেই সাড়ে সাঁইত্রিশ পার্সেন্ট যে বাছুরটা বকনাটা হলো বারো বা ওইটা আমার দেখা গেল যে আড়াই বছর তিন বছর দেশি গরুগুলো ডাকে আসে। উন্নত জাতের এই আমরা এই উদ্দেশ্য সফল করতে গিয়ে আমরা যখন ফ্রিজিয়ান গরুটা বীজ দেওয়ার পর বাছুর আসবে, সেই বাছুরটা কিন্তু বারো মাস, তেরো মাস, চোদ্দ মাস, পনেরো মাসেও গরু ডাকে আসে। আমার আমার সাড়ে তিরিশ বছর চাকরির অভিজ্ঞতায় দেখা গেল যে কি বারো মাসেও গরু ডাকে আসছে। আমরা প্রথম ডাক, দ্বিতীয় ডাক বাদ দিয়ে আমরা তৃতীয় ডাকে দিব, অর্থাৎ গরু প্রজনন উপযোগী। একটা গরু আর একটা গরুর পেছনে লাফ দিয়ে উঠবে, পেছন থেকে ময়লা মিউকাস নিঃসরণ হবে, যেটা টেকনিক্যাল ভাষায় মিউকাস বলি। এটা হলো ওভারি, ওভারি থেকে সিক্রেশন হয় সাদা স্বচ্ছ লালা মতো।
আর দুধ দেওয়া গাভী হঠাৎ করে সেদিন আমার গরুটা প্রতিদিনই পাঁচ লিটার দুধ দেয়, আজকে গরুটা ডাকে আসছে, দেখা গেলো যে সেই হঠাৎ করে দুধ কম পাইলাম, একই খাবার দিচ্ছি কালকে পরশু দিন, কিন্তু হঠাৎ করে দুধটা কম পাইলাম। প্রস্রাবের রাস্তাটা বাইরের ভালবা বা বাইরের অংশটা আমার দেখে ফোলা ফোলা মনে হয়, যেমন একটা আট মাস নয় মাস গাভীন গরুরে যেরকম বাইরের একটা ফোলা ফোলা থাকে এইরকমই দেখা যাবে। আবার ওর স্টাস পিরিয়ড বা এই ডাকের এই টাইমটা সরে গেলে পরে আমরা আবার সেই জায়গার মতন দুধ আবার পরশু দিন তারপর দিন আবার জায়গায় চলে আসে। এবার আসি আমরা ডাকের লক্ষণগুলো।
আচ্ছা, আমি একটা একটা কথা বলি, ওই যে ডাকের কথাটা বলতেছে না, ডাকের জিনিসটা হচ্ছে যে আমাদের কিন্তু ওই সিটিজেন চার্টারে লেখা থাকে বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে ওনাকে ডাকবে।
হুম, হ্যাঁ এটা বড়
যেমন বিকালে ডাক আসলে আর সব পরের দিন সকালে, সকালে আসলে বিকালে, এভাবে করে মানে বীজ দেয় উনি।
আমি জাস্ট
এখন আমাকে বলেন যে ওই ইয়া কই,
হ্যাঁ এগুলো দেখাবো আগে, এটা নাকি সংক্ষিপ্ত? সংক্ষিপ্ত, আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালোই,
সংক্ষিপ্ত একটু একটু দেখান, কারণ ওনাদের তো ফোনে একটা বেজে গেছে, তো ওনাদের চলে যেতে হবে।
ওরা চলে যাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা তার আগে বলি আমাদের দুইভাবে সিমেন্ট রাখা হয়, একটা নাইট্রোজেনের সাথে মাইনাস কত একশো ছিয়ানব্বই তাপমাত্রায় রাখা হয়, এটা একটা ক্রায়োক্যান পদ্ধতিতে রাখা হয়।
নাইনটি সিক্স
আরেকটা হলো আমরা একদিন পর একদিন সার থেকে র সিমেন্ট বের করে আমরা বরফ দিয়ে, হ্যাঁ লিকুইড বরফ দিয়ে আমরা আটচল্লিশ ছত্রিশ ঘন্টা পর্যন্ত রাখা যায়।
লিকুইড। হুম,
এই প্রিজার্ভেশন সিস্টেমটা যত ভালো হবে, একজন ডাক্তারের একজন এআই কর্মীর সফলতা তত ভালো নির্ভর করবে। আমার নাইট্রোজেন গ্যাসের মধ্যে ক্রায়োক্যানের মধ্যে মাইনাস একশো ছিয়ানব্বই তাপমাত্রা রইল, কিন্তু গ্যাসের উচ্চতা যাতে আমার স্ট্রটা ভিতরে ডুবায় রাখতে হবে, তাই না? যদি না ডুবিয়ে রাখা হয় তাহলে ওটা সুপ্ত অবস্থায় থাকে। কত একটা পঁচাত্তর টাকা করে দাম, অন্তত নাইট্রোজেনের উচ্চতা যেন কমপক্ষে এতটুকু থাকে।
এটা হচ্ছে নাইট্রোজেনের একটা স্ট্র।
এটা স্ট্র, এর ভিতরে point two five milli cement থাকে, এতে টেন মিলিয়ন স্পার্ম থাকে, নয় মিলিয়ন নিরানব্বই হাজার নয়শো নিরানব্বইটা স্পার্ম নষ্ট হয়ে গেলেও শুধু একটা স্পার্ম যদি বেঁচে থাকে তাতে আমরা সাকসেসফুল। কিন্তু এই জন্য ওইটাকে দেওয়া হয় পয়েন্ট টু ফাইভ মিলি, এটার ভিতরের যে ভলিউমটা সিমেন্ট থাকে এর মধ্যে।
আমি বলি, এখানে যখন নাইট্রোজেন দিয়ে প্রিজার্ভ করা হয় তখন কিন্তু প্রসেসটা হচ্ছে বের করার সাথে সাথে কিন্তু এরা কি করেন, ডাইরেক্ট পুশ করে না, ডাইরেক্ট কিন্তু পুশ করে না, একটু থয়িং করতে হয়, টেম্পারেচারটা একটু নর্মালে আনতে হয়, কারণ ওটা তো এতক্ষণ প্রিজার্ভ ছিল।
হ্যাঁ দেখুন, হুম, যত তাড়াতাড়ি সম্ভব। সাঁইত্রিশ থেকে উনচল্লিশ তাপমাত্রা, পঁচানব্বই থেকে একশো পাঁচ ফারেনহাইট।
হ্যাঁ, তাপমাত্রায় মানে বডি টেম্পারেচারের মতো একটু থয়িং করতে হয়। হ্যাঁ, থয়িং করতে হয়। উনি মানে গরম পানি ইউজ করেন না, গরম পানি ইউজ করেন।
হ্যাঁ,
এই জিনিসটা প্রসেসটা হচ্ছে এরকম, উনি গরম পানি ইউজ করেন, থয়িং করেন। থয়িং করার পর
একে উৎপাদন তারিখ লেখা থাকে, কোন জাতের সবই লেখা থাকে এর ভিতরে
আমরা কিন্তু একটা জিনিস করতে পারি, যদি কোনো কমপ্লেন পাই, পাবলিক বলে যে কাজ হচ্ছে না, বারবার বীজ দিতে হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আমরা মাইক্রোস্কোপেও ওই থয়িং করা যে জিনিসটা লিকুইড হবে, ওইটা কিন্তু মাইক্রোস্কোপে স্লাইডের উপর দিয়ে আমরা টেস্ট করতে পারি তার স্পার্ম মোটিলিটি।
দেখা যায়। শুক্রাণু বা স্পার্ম পরীক্ষা করে, উৎপাদন তারিখও লেখা আছে, কোন জাতের তাও লেখা আছে।
মোটিলিটি যদি বেশি হয় তাহলে বুঝবো যে ওকে জীবিত আছে, ঠিক আছে। আর যদি দেখি যে না এটা তো ডিস্টার্ব আছে, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে এই চালানটা ওরা তো চালানের মাধ্যমে পাঠায়, ওই যে কোথায় পাঠায়, কোথেকে পাঠায়?
হুম, বা গুণগত মান যত ভালো হবে।
আমি বলছি না সাভার, সাভার থেকে ডেইরি ফার্ম। গুড, ও তো মনোযোগ দিয়ে শুনছে।
কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামার সি সি বি এস,
ওই যে ইয়ার সামনে, কার সামনে?
জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি গেটের সামনে বিপরীত পাশে।
জাহাঙ্গীরনগর ভার্সিটির ওখানে, ওখান থেকে আমাদের প্রোভেন বুল থেকে এগুলো আসে, ঠিক আছে? আর এখন উনি দেখাবে কি কি জিনিসগুলো ওনার আছে, তার মাধ্যমে আপনি একটু দেখান।
দেখছেন না? তাহলে ফ্যানটা একটু বন্ধ করে ভিতরটা আগে সেরে নিই, তারপর বাইরেটা দেখাই। আগে এটা দেখেন, তারপর বাদ বাকি একটু দেখাবো।
এটা চলে,
আসেন একটু উঠে। তাহলে এর ভিতর কত তাপমাত্রা, এই যে নাইট্রোজেন বাষ্পায়িত হয়ে যাচ্ছে, ধরে শুয়ে দেখলে প্রায় এরকম, আর ভিতরে তরল এই যে এরকম, এত বেশি সময় রাখা যাবে না।
এটা নাইট্রোজেন
এই যে স্ট্রগুলো এই যে এরকম, যেটা ওই যে একটু আগে নমুনা দেখালাম, এর প্রত্যেকটা গায়ে উৎপাদন তারিখ, ডেট সবই লেখা আছে, কোন জাতের সব কিছু দেওয়া আছে।
কত? একশো ছিয়ানব্বই ডিগ্রি না?
মাইনাস একশো ছিয়ানব্বই, কত ঠান্ডা।
মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি।
এই যে ওর মধ্যে নাই যে নাইট্রোজেন, এই এত আর তাপমাত্রা নাই, এ তো একদম এই হাত পুড়ে যায় অনেক সময়। হ্যাঁ, লিকুইড না, এল এন টু।
এটা আবার ইয়ে
বোঝা গেল? এই স্ট্রতে বিভিন্ন জাতের দেওয়া আছে, যেমন যেমন অনেকেই ছবি তুলতে পারেন, খুবই ঠান্ডা না?
ছবি তুলছেন তো না?
বের করা না
এটা সেভেন্টি ফাইভ, হ্যাঁ নষ্ট হয়ে যাবে।
হয়েছে না, নাইট্রোজেন নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, এই করা লাগবে না, আমরা সব বের করা লাগবে না, থাক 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 থাক।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন, থাক।
এটা মনে করেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রিজিয়ান।
আচ্ছা, থাক থাক।
যাই হোক, এটা হচ্ছে ওই আপনার শহরে
মানে ঘটনা হচ্ছে নাইট্রোজেনগুলো অনেক হলো,
হ্যাঁ, এবার ফ্যান, নাইট্রোজেন যখন উচ্চতা কমে যাবে তখন তো এটার গুণগত মান খারাপ হয়ে যাবে। আমি কি বোঝাতে পারলাম? এটা হচ্ছে ক্রায়োক্যান, নাইট্রোজেন গ্যাসের মধ্যে ওই উচ্চতা পরিমাণ নাইট্রোজেনটা থাকে।
ক্রায়োক্যান বলে ওইটাকে।
এবার ফ্যান চালাই, আসল কাজটা সারা হইল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের জিনোমি ল্যাবে আছে, জেনেটিক্স ল্যাবেও আছে এটা।
হুম হুম
কোন ইউনিভার্সিটি?
পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি।
বিজ্ঞান ও প্রযুক্তি। এই যে এটা ব্যবহার করা হয়েছে। তাহলে আমরা কি করব? স্ট্র এনে প্রথমে থ্রয়িং আটত্রিশ থেকে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ তাপমাত্রায় নিয়ে দশ সেকেন্ড সর্বোচ্চ
গরম পানিতে একটু দিলে, মানে বেশি না, একটু দিলে
দেখালে পঁচানব্বই, বাংলায় ফারেনহাইটে কনভার্ট করলে পঁচানব্বই থেকে একশো পাঁচ, এর ভিতরে ওই এর ভিতরে সুপ্ত অবস্থায় থাকে স্পার্ম জীবিত, কিন্তু ঘুমানো নাইট্রোজেন গ্যাসের ভিতরে ওর কোনো খাদ্য খাবার দরকার নেই, এলাইভ। এইভাবে দিয়ে,
খাদ্য খাবার এগুলো ওই ওখান থেকে দেওয়া হয়েছে,
হ্যাঁ
দিয়ে দেয় ওখান থেকে খাদ্য খাবার।
ওখান থেকে দিয়ে পাঠাই দিছে।
এইভাবে দিয়ে <laughs>
দিয়ে দিয়ে।
এটা ঠিক এই পর্যন্ত এআই গান বলে।
এটা এআই গান, গান মানে বন্দুক না, এটা এটা হলো কৃত্রিম প্রজনন কর্মীর এটা একটা অস্ত্র।
তারপরে লক হয়ে গেল, যত নাড়াচাড়া করো এটা পড়বে না, যত নাড়াচাড়ি করবো পড়বে না। তারপরে এই যে এই পর্যন্ত ওই যে যে দৈর্ঘ্য ওটা দেওয়া হলো একটু আগে, এই পরিমাণে এখানে রয়েছে, এইখানে সে লক হয়ে গেল। এই যে ঝাঁকাঝাঁকি করলেও পড়বে না, কারণ এটা লক দেওয়া রয়েছে। এখন আমি যখন এখানে এইভাবে টিপ দিব, ওখান থেকে শুক্রাণু বেরোবে। তাহলে আমরা কি করব, বডি অফ ইউটেরাসে এটা প্রয়োগ করব। এড়ে যখন প্রাকৃতিক প্রজনন করে তখন শুধুমাত্র সামনের অংশে দেওয়া হয়, প্রবিষ্ট হয় না। আর এইটা শুধুমাত্র ডাকে আসার সময় বা যখন ইস্টাস পিরিয়ডটা শুরু হয় তখন ওই অস বা জরায়ু মুখটা খোলা থাকে, সেই সময় এটা এভাবে করা হয়।
তাহলে কি আমাদেরকে এখানে শেষ?
ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এখন ধন্যবাদ। এখন এর এখানে।